এই যে পেটটা কাটা হবে, পেটে আছে কি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। saathi kitchen vlog-কে সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, এই যে দেখুন পাঁচ কিলো একটা পাঙ্গাস মাছ আনা হয়েছে আজকে খোলা থেকে। তো এটা আজকে কেটে রান্না করা হবে। আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। দেখুন মাছটা পুরো এক বিঘাত, এই যে এক বিঘাত কিন্তু মাছটা। আর কানসি নাড়াচ্ছে এখনো, এই যে এখনো কিন্তু জ্যান্ত। আলাদা করে নিচ্ছি, তাহলে কাটতে সব সুবিধা হবে। দেখুন কিভাবে ডাকছে মাছের, এই যে পাঙ্গাস মাছের ডাক শুনছেন? পিস পিস করে নেব। পেটটা কাটা হবে। কত চর্বি, এই যে অনেক খানিক চর্বি হয়েছে, পেটটা পুরো ফাঁকা। পিত্ত কলিজাটা দেখুন, এই যে মনে হচ্ছে না মুরগির কলিজা। বড় পেটি।
তো হয় নাই।
গোস্ত ফেল কিন্তু মাছের পিসগুলা। পাঙ্গাস মাছের কিন্তু এটা খেতে দারুণ লাগে। কতখানিক মাছ হয়েছে। এখন এই পেটি মাছটা কাটা বাকি। কি মোটা পেটির মাছটা, অনেক মোটা, অনেক মোটা। এটা খেতে কিন্তু দারুণ লাগে। বাবা এখনই তেল বের হয়ে যাচ্ছে। এটা এখন সুন্দর করে ধুয়ে দুপুরবেলা রান্না করা হবে। তো বন্ধুরা, সকালের মাছ কাটা ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আমার একদিন খাওয়াবে মুড়ি ঘন্ট করে, তো আপনাদের সাথে পারলে শেয়ার করব। এই যে দেখুন, এখন কাটলাম না মাথা। এই যে দেখুন, দুই হাতের তাড়াতেই কিন্তু একটা এক পিস মাছ।